রমজান মাস একটা চলমান ট্রেনের মতো, 10টা বগি আছে, কোনোটাতে আপেল, কোনোটাতে কমলা, কোনোটাতে মালটা, কোনোটাতে আঙ্গুর। একদম ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। আপনাকে বলতেছে, ও মিয়া, এনে আঙ্গুর, কমলা, আপেল, মালটা, খেজুর আছে, তোমার কোনটা লাগবে, কয়টা লাগবে, কত পরিমাণ লাগবে লয়ে লও। এটা কিন্তু যাইতেছে। এখন আপনি বলেন যদি খারাপ তামাশা দেই, কমলার প্যাকেটটা পার হয়ে যাবো না, এখন আমার দরকার কোনটা? না, লাস্টের বগিতে কিছু লমুনে, অসুবিধা নেই, শেষের বগির থেকে দুটা লমুনে। তো শেষের বগিতে যায় দেখছেন খালি টিস্যু পেপার। তো আপনি কি হইব, বাগে কি পাইছেন? শেষের বগিতে যায় দেখছেন এমন পরিমাণ মানুষ, ঠেললে ঠেলা যায় না, আমি আর একটাও পাই নাই, তখন কি হইব? এই জন্য বুদ্ধিমান হবে ওই ব্যক্তি যে শুরু বগি থেকে শুরু করে নেওয়া, প্রত্যেকটা বগি থেকে তার অংশটা সে বুঝে নেয়। রমজান মাসের প্রতিটা দিন এরকম এক একটা বগি, রহমতের বগি, মাগফিরাতের বগি, নাজাতের বগি এগিয়ে যাচ্ছে। আমার বুদ্ধিমত্তার পরিচয় হবে আমি খাবলা দিয়ে যা নিতে পারি তাই আমার লাভ অর্জন করব ইনশাআল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করুন।